বউ যদি আপনাকে দূরে সরিয়ে দেয়, তাহলে এই ৫টি কাজ করলে সে কাছে আসবে। আপনার স্ত্রী কি এখন আগের মতো নেই? সে কি আপনাকে এড়িয়ে চলে? আপনি কিছু বললে মুখ ফিরিয়ে নেয়? তার চোখে সেই ভালোবাসার ঝিলিকটা যেন আর নেই। এই পরিস্থিতিতে অনেক স্বামী হয়, কিন্তু দোষটা সবসময় স্ত্রীর হয় না, আবার দোষটা সবসময় স্বামীরও হয় না। সমস্যাটা হয় দূরত্ব থেকে এবং ভালোবাসা থেকেও মানুষ কখনো কখনো দূরে চলে যায়। কিন্তু চিন্তার কিছু নেই। আপনি যদি এই ৫টি কাজ করতে পারেন, তাহলে যে স্ত্রী আপনাকে দূরে ঠেলে দিয়েছিল সে একদিন নিজে থেকেই ফিরে আসবে, একদম আগের মতো নয়, তার থেকেও বেশি আপন হয়ে। চলুন জেনে নিই এই ৫টি পরিবর্তন যা আপনার জীবনে স্ত্রীকে ফেরাবে হৃদয়ের কাছাকাছি। নাম্বার 1, স্ত্রীকে বোঝার চেষ্টা করুন, বদলানো নয়। শুনুন তার অব্যক্ত কথা। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি তাকে বদলাতে চাইছেন নাকি তাকে বোঝার চেষ্টা করছেন? বেশিরভাগ স্বামী চায় স্ত্রী যেন তার পছন্দে চলে, তার মতো কথা বলে, তার মতো ভাবনা ভাবুক। এই জায়গাটাতেই সবচেয়ে বড় ভুল হয়, কারণ প্রতিটি নারী আলাদা, তার আবেগ, চাওয়া, ভয়, অভিমান সব কিছুই অনন্য। যখন আপনি চেষ্টা করবেন বোঝার, যখন আপনি তার না কথা বলাও শুনবেন, তখন সে নিজে থেকে আপনাকে আবার মন খুলে ভালোবাসবে। শুনুন, বোঝুন, চুপ করে পাশে থাকুন। আপনার এই শান্ত থাকা, এই সহানুভূতি একদিন তার হৃদয়ের তালা খুলে দেবে। নাম্বার 2, আমি তোমার সঙ্গে আছি, এই বার্তাটা প্রতিদিন আচরণে দিন, কথাই নয়। স্ত্রীর কাছে সবচেয়ে বড় ভরসা কি? না টাকা নয়, না উপহার নয়, না বড় ঘর নয়। সবচেয়ে বড় ভরসা, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমি তোমার পাশে আছি। এ কথাটা শুধু মুখে বললে হবে না। তার প্রতিদিনের ক্লান্তি, দুশ্চিন্তা, রান্নাঘরের ঘাম, সন্তানদের দেখভাল, সব কিছুর মাঝে যদি আপনি তার পাশে একটু দাঁড়ান, তবে দেখবেন সে আবার মন খুলে হাসবে। তার দুঃখের দিনে পাশে দাঁড়ান, তার কথা গুরুত্ব দিয়ে শুনুন, তার ছোট ছোট চাওয়াগুলো পূরণ করুন। সে বলবে না কিছু, কিন্তু সে আপনার হৃদয়ে ফিরে আসবে। নাম্বার 3, পুরোনো দিনের স্মৃতি ফিরিয়ে আনুন, ভালোবাসা আবার জেগে উঠবে। অনেক সময় ভালোবাসা হারায় না, ভালোবাসা মুহূর্তগুলো হারিয়ে যায়। সে প্রথম দেখা, সেই প্রথম কথা, সে একসাথে বৃষ্টিতে ভেজা দিন, এইসব স্মৃতিগুলোই ভালোবাসার প্রাণ। আপনি নিজে থেকে একদিন তার প্রিয় গান চালিয়ে দিন, তাকে সে পুরনো জায়গায় ঘুরতে নিয়ে যান, হঠাৎ করে পুরনো ছবি দেখান বা কিছু রান্না করে সারপ্রাইজ দিন। এসব ছোট ছোট চেষ্টায় আপনার স্ত্রী অনুভব করবে সে এখনও ভালোবাসা পায়, সে এখনও গুরুত্ব পায়। স্মৃতি দিয়ে মন জয় হয় এবং একজন স্ত্রী তার স্বামীকে তখনই ফিরে পায়।
নাম্বার 4, ছোটোখাটো অভিযোগ নয়, বড় করে প্রশংসা করুন, মুখের নয়, চোখের মাধ্যমে। সবসময় যদি আপনি শুধু দোষ ধরেন, তুমি কিছু বোঝো না, তুমি সবসময় রেগে থাকো, তুমি আগের মতো নেই, তাহলে সে আরও দূরে যাবে। কিন্তু আপনি যদি বলেন, তুমি অনেক কষ্ট করো, তোমার মতো মেয়ে আমি আর কোথাও দেখিনি, তুমি ছাড়া আমি অপূর্ণ, তাহলে সে কাছে আসবে। নারী কখনোই চায় না সে নিখুঁত হোক, সে চায় যে ভুল করে সে কষ্টে থাকে, তাকে কেউ বুঝুক, প্রশংসা করুক। আপনি যদি প্রতিদিন একটা করে অভিনন্দন করেন, সে আবার আপনাকে সে আগের ভালোবাসা দেবে দ্বিগুণ করে। নাম্বার 5, নিজেকে বদলান, কারণ আপনি যদি বদলান সে নিজেই বদলে যাবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে তখন যখন আপনি নিজেকে জিজ্ঞাসা করবেন, আমি কি এমন করেছি যে সে দূরে চলে গেছে? হয়তো আপনি অবহেলা করেছেন, হয়তো আপনি সময় দেননি, হয়তো আপনি শুধুই নিজের কথা ভেবেছেন। নিজের ভুল ধরতে পারা, এটা একেবারে রাজাদের শক্তি। আপনি যদি এখন থেকে সময় দেন, ভালো কথা বলেন, তাকে বোঝেন, রেগে না গিয়ে মাথা ঠান্ডা রাখেন, তার সম্মান রাখেন, তাহলে স্ত্রী আপনাকে আর কখনো হারাতে চাইবে না। আপনি বদলালে সে আপনাকে নতুন করে ভালোবাসতে শিখবে। ভালোবাসা কখনো একপাক্ষিক হয় না। স্ত্রী যদি দূরে চলে যায়, বুঝে নিন সে কোনো এক জায়গায় আঘাত পেয়েছে। আপনি সে আঘাত না জেনে যদি রাগ দেখান, অবহেলা করেন, তবে সম্পর্ক একদিন হারিয়ে যাবে। কিন্তু আপনি যদি এই 5টি কাজ করেন, বোঝার চেষ্টা, পাশে থাকা, স্মৃতি ফিরিয়ে আনা, প্রশংসা করা আর নিজেকে বদলানো, তাহলে কোনো স্ত্রী আপনাকে দূরে রাখতে পারবে না। সে নিজে আপনার কাছে ফিরে আসবে আর বলবে, আমি তোমার হতে চাই আগের থেকেও বেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।